সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। হিট ইনডেক্সে তাপমাত্রা একান্ন দশমিক নয় ডিগ্রি, দিল্লিতে জারি রেড অ্যালার্ট। পাচার হওয়া অর্থের খোঁজে ইউনূস, সাক্ষাৎ দিচ্ছেন না ব্রিটিশ প্রধানমন্ত্রী। সাধারণ লুকেই নজর কাড়লেন রুনা খান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ভারতের রাজধানী দিল্লিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তীব্র গরমের মধ্যে হিট ইনডেক্সে তাপমাত্রা একান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে পৌঁছানোর এই অ্যালার্ট জারি করা হয়। দেশটির আবহাওয়া বিভাগ বলেছে, রাজধানীতে তাপপ্রবাহের পরিস্থিতি চলছে। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী তেরোই জুন পর্যন্ত এই ভয়াবহ গরমের ধারা অব্যাহত থাকবে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে বৃহস্পতিবার বারোই জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলেছে, দিল্লিতে প্রচণ্ড গরমের দাপটে বুধবার রেড অ্যালার্ট জারি করা হয়েছে। মূলত শহরের বিভিন্ন জায়গায় তাপমাত্রা চল্লিশ দশমিক নয় থেকে পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। এর সঙ্গে আর্দ্রতা যোগ হয়ে তৈরি হওয়া হিট ইন্ডেক্স এক লাফে পৌঁছেছে একান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে, যা অত্যন্ত বিপজ্জনক। শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলারের উদ্ধারে লন্ডনে সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ সাড়া দেননি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, বিগত সরকারের সময়ে চুরি হওয়া অর্থ খুঁজে পেতে বাংলাদেশের নতুন সরকারকে সহায়তা করা যুক্তরাজ্যের একটি নৈতিক দায়। এই বাধ্যবাধকতা উপলব্ধি করা উচিত। যুক্তরাজ্যভিত্তিক সংবাদ মাধ্যমটিকে তিনি জানান, পাচার হওয়া অর্থের বড় একটি অংশ বর্তমানে যুক্তরাজ্যে আছে বলে অভিযোগ রয়েছে। ডক্টর ইউনূস ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন, স্টারমার এখনও তার সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি। তিনি বলেন, তার সঙ্গে আমার সরাসরি কথা হয়নি। আমি বিশ্বাস করি আমাদের প্রচেষ্টায় সহায়তা করবেন, কারণ এগুলো চুরির টাকা। ব্রিটিশ সরকারের কর্মকর্তাদের বরাতে দেশটির প্রভাবশালী এই সংবাদ মাধ্যমটি জানিয়েছে, অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কিয়ার স্টারমারের নেই। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তা এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হননি। ডক্টর ইউনূস বলেন, যুক্তরাজ্য সরকার ইতোমধ্যে কিছু সহায়তা দিয়েছে, তবে পাচার হওয়া অর্থ উদ্ধারে আইনি ও নৈতিকভাবে আরও দৃঢ় সহায়তা করা উচিত। এই সফরের উদ্দেশ্য ছিল যুক্তরাজ্যের কাছ থেকে এ বিষয়ে আরও উদ্যমী সহায়তা। সাহসী অবতারে ধরা দিতে রুনা খানের জুড়ি নেই। পর্দায় কিংবা বাস্তবে বরাবরই স্পষ্টবাদী এই অভিনেত্রী। তারকারা যেমন আতশি কাচের মতো, তাদের ধরা যায় না, সাধারণ লোকেও দেখা মেলে না। রুনা খান যেন একটু ব্যতিক্রম। হর হামেশাই নো মেকআপ লুকে ছবি তুলে সেগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করে নেন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিখ্যাত হাডসন নদীর তীরে দেখা মিলল অভিনেত্রীর।
সাধারণ লুকেই ধরা দিয়েছেন রুনা খান। তবে অভিনেত্রীর সেই নো মেকআপ লুক দেখেই ঘুম উড়েছে ভক্তদের। ঈদের আগেই যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন রুনা। সেখানে পরিবার নিয়ে সময় কাটাচ্ছেন অভিনেত্রী। বছর জুড়ে কাজের ব্যস্ততা ডুবে থাকলেও এখন যেন একটু অবকাশের দেখা মিলেছে। বুধবার এগারোই জুন নিজের ফেসবুক প্রোফাইলে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন রুনা খান। ছবিগুলোতে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের হাডসন নদীর পাড়ে একটি শর্ট প্যান্ট ও টি শার্টে দাঁড়িয়ে আছেন অভিনেত্রী। হাস্যোজ্জ্বল রুনা সাধারণ লুকেই নজর কেড়েছেন ভক্তদের। ছবিতে তার আবেদনময়ী মেজাজও ফুটে উঠেছিল, যা দেখে ভক্তরা প্রশংসা করেছেন।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।